এইটার ফ্রন্ট সাইডে থাকবে গোল্ডেন কালারের পেন্সিল এবং এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, পিনটেক থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এই কাপ্তানটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সের। আজকের ভিডিওতে থাকবে এটা সবগুলো কালার আপডেট। আর আমরা এইভাবে কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে এটা মেরুন কালারটা, সাইজ 52, 54 এবং 56, হিজাব সহ সম্পূর্ণ ভাইরাল এই কাপ্তানটা পাচ্ছেন মাত্র 1400 টাকায়। অরিজিনাল প্রোডাক্ট, আপনারা নিজেরা গুণগত মান চেক করে পারচেস করবেন। হোম ডেলিভারি ক্ষেত্রেও কিন্তু একদমই সেম, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা 150। শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য আপনার ডেলিভারি চার্জটা সেন্ড করেই হবে। সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাওয়ার পর প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিবেন। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস এটাও থাকবে তিনটা সাইজে, প্রাইসটা মাত্র 1400 টাকা। দেখিয়ে দিব এই সেটের সবচাইতে ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনারা পেয়ে যাবেন ইয়েলো মাস্টার্ড কালারটাও তিনটা সাইজে। দুবাই চেরি ফেব্রিক্সের হিজাব সহ কালার ম্যাচিং করা একটি হিজাব থাকবে। সম্পূর্ণ সেট পাচ্ছেন মাল্টি এমসি স্টোনে ওয়ার্ক করা গোল্ডেন কালারের, সাইজ 52, 54, 56, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। দেখিয়ে দেবো মিড কালারটা, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। যারা একটু সফটের মধ্যে ইউনিক কোনো কালার চান তারা মিড কালারটা পারচেস করতে পারেন। সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। অনলাইন ভাইরাল আরো একটি গর্জিয়াস কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন স্টোনগুলো, প্রত্যেকটা স্টোন এটা হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। স্লিপটা হবে 60 হাতার, যেখানে চমৎকার একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে, যেখানে চমৎকার একটি বাটন থাকবে, যেটার মাধ্যমে 60 হাতার চমৎকার একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। সাইজ হবে 52, 54 এবং 56, প্রাইসটা হচ্ছে মাত্র 1400 টাকা। এই বাজেটের মধ্যে স্টুডেন্ট আরো বেশ কয়েকটা পার্টি সেট চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।